ডাকসু নির্বাচনেও হয়তোবা ছাত্রদল পরাজয়ের পথে। ইতিমধ্যে ছাত্রদলের সমর্থিত প্যানেল জাকসু নির্বাচনকে বয়কট করেছে। তো ডাকসু এবং জাকসুর মতো এত গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়গুলিতে বিএনপির মতো একটা ঐতিহ্য সম্পন্ন দল, অভিজ্ঞতা সম্পন্ন দল জয়ী হয়ে আসতে পারল না, এটা বিএনপির জন্য 10 নম্বর বিপদ সংকেত। তাদের এই ভরাডুবির কারণ কি? গতকালকে মির্জা আব্বাস সাহেব বলেছে যে ছাত্রলীগের ভোটগুলি নাকি ছাত্র শিবিরে গেছে। তো ছাত্রলীগ কেন বিএনপিকে ভোট দিবে বা বিএনপি ছাত্রলীগের ভোটের আশাই বা করে কেন? বিএনপি এবং আওয়ামী লীগ তো সমান সমান জনসমর্থন দল। যদিও 17 বছর বিএনপি ক্ষমতায় থাকার বাইরে বিএনপি কিন্তু আওয়ামী লীগ থেকেও জনপ্রিয় হয়ে উঠেছিল। তবে এত বড় একটা জনপ্রিয় দলের কেন এই ভরাডুবি? দেখেন, মির্জা আব্বাস যে বলেছে ছাত্রলীগ নাকি ছাত্র শিবিরকে ভোট দিয়েছে, এই ভোটের আশা আপনারা করেন কেন? আর আওয়ামী লীগের জন্য কি করেছেন যে আওয়ামী লীগের ভোট আপনাদেরকে দিবে? বা মুক্তিযোদ্ধাদের জন্য আপনারা এই মুহূর্তে কি করেছেন যে মুক্তিযোদ্ধারা আপনাদের ভোট দিবে? আপনারা স্বাধীনতা বিরোধী শক্তিদের সাথে এমনভাবে লিয়াজু করে আছেন যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে আপনার দল থেকে বহিষ্কার করা হয়, মুক্তিযোদ্ধাদের অপমান করলেও আপনার দল থেকে কোনো রকম মানে প্রতিবাদ করা হয় না। আপনার দলের মুক্তিযোদ্ধাকে যেভাবে অপমানিত লাঞ্ছিত করা হলো, আপনারা কি প্রতিবাদ করেছেন? বরঞ্চ স্বাধীনতা বিরোধী শক্তির পক্ষে হাত রেখে আপনার দলের মুক্তিযোদ্ধাদের আপনি অপমান করেছেন। সেই সাথে আপনারা আপনার দলকে কন্ট্রোল করতে পারেন নাই। আপনারা ধানমন্ডি 32-এ বঙ্গবন্ধুর বাসায় বলেছেন, তারেক রহমান কথা দিলাম, ধানমন্ডি 32 দখল নিলাম। এরপরেও কি আপনারা আওয়ামী লীগের ভোট আশা করেন? আপনারা তো একটা বড় দল, গণতান্ত্রিক দল, আপনাদের ভিতরে এই ছোট নোংরাতামি তো মানায় না। আপনারা তো বাংলাদেশকে নতুনত্ব কিছু উপহার দিবেন, হিংসা বিদ্বেষের ঊর্ধ্বে আপনাদেরকে প্রমাণ করবেন, কিন্তু আপনারা তো বিগত এক বছরের কর্মকাণ্ডে প্রমাণ করতে পারেননি। আপনাদের দলের লোকজন বাংলাদেশ ব্যাপী স্বেচ্ছা চাঁদাবাজি করেছে, দোকান থেকে 50 টাকা না দিলে সেই দোকানদারদের মারধর করছে, অটোরিকশারা চাঁদাবাজি না দিলে অটোরিকশা ভেঙে ফেলছে, দখলদারিত্ব করছে, মানুষের উপর অত্যাচার করেছে। আপনার দলের লোকেরা তো আপনার বিএনপির কথা ভাবেনি, নিজ স্বার্থে নিজেদের কথা ভেবেছে। অন্যদিকে জামাতে ইসলাম খুব স্মার্টলি তারা আগাইছে। জামাত যখন ব্যাংকগুলি দখল করে তখন জামাতের লোকেরা বলে এটা পূর্ণ দখল। জামাতে ইসলাম খুব কৌশলগতভাবে কলেজ, স্কুল, ভার্সিটিতে তাদের লোক নিয়োগপ্রাপ্ত করছে, আপনার সচিবালয় তাদের লোক নিয়োগপ্রাপ্ত করছে, প্রশাসনের জায়গায় তাদের লোক নিয়োগপ্রাপ্ত করছে, ব্যাংকগুলি তারা খুব কৌশলভাবে দখল করছে, বিভিন্ন যে মিডিয়া প্রিন্ট ইলেকট্রিক যে ইগুলি আছে, চ্যানেলগুলি আছে, এগুলি তারা দখল করছে। কিন্তু তাদের কথা তো সামনে আসে না, কারণ তারা স্মার্টলি হ্যান্ডেল করেছে আর আপনারা স্যাঁচরামি করেছেন।
আপনাদেরটা এমনভাবে প্রচার হয়েছে, মানুষ বাস্তবতা দেখেছে, ফুটপাত থেকে চটপটিওয়ালার দোকান থেকে টাকা না দিলে চটপটির দোকান ভাঙচুর করে। তার মধ্যে তাহলে চটপটিওয়ালার মধ্যে তো একটা প্রভাব পড়েছে, আরে এদের যদি ক্ষমতায় আনা হয় তাহলে তো এরা আমাদের দোকান থাকতে দিবে না। অন্যদিকে জামাতে ইসলাম চটপটির দোকানে যায় 20,000 টাকা দিয়ে আসছে, তোমরা এটা করে খাও। তো জামাতে ইসলাম আর আপনাদের মধ্যে এই হচ্ছে পার্থক্য। জামাতে ইসলাম যে দখলদারিত্ব করে নাই বা চাঁদাবাজি করে নাই তা না, কিন্তু তারা খুব কৌশলগতভাবে এগিয়ে গেছে। এখন এরকম একটা বিপদ সংকেত বিএনপির জন্য যে 2026-এর ফেব্রুয়ারির নির্বাচন যদি হয়, চোখে আঙুল দিয়ে জামাতে ইসলাম প্রমাণ করলো হয়তোবা এই নির্বাচনের পালা বদল হতে পারে। আপনাদের ডাকসু এবং জাকসুর মধ্য দিয়ে প্রমাণিত হলো, এখন থেকেই আপনারা সতর্ক হন, আপনাদের নেতাদের ফাইজলামি কমান। যদিও বিএনপি এ ব্যাপারটা প্রশ্রয় দেয় না, বিএনপি অনেক চাঁদাবাজ নেতাকর্মীদের বয়কট করেছে, তারপরও বিএনপির জেলাভিত্তিক উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা চাঁদাবাজির সাথে জড়িত, বিএনপির বিভিন্ন প্রভাবশালী নেতারা চাঁদাবাজি করায়, এগুলি বিএনপি বন্ধ করতে পারছে না। বিএনপির দরকার এখনই কঠোর হওয়া, অন্যথায় সামনে আরও বিপদ অপেক্ষা করছে।